ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। পুনর্জন্ম কেন ও কিভাবে? স্বামী সৎপ্রকাশানন্দ মহারাজের গ্রন্থ থেকে পাঠ হচ্ছে। আজকে যে বিষয় 6 নম্বরে বলা হচ্ছে, আধুনিক জীববিজ্ঞান প্রতিভাশালী বা নির্বোধের জন্ম সম্বন্ধে কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারে না। জুলিয়ান হাক্সলির মতে এটা দৈবক্রমে ঘটে। তিনি বলেছেন, ডিম্বকোষ ও শুক্রকীট নবজাতকের নিয়তি বহন করে। ডিম্বকোষ অসংখ্য সম্ভাবনার একটিকে বাস্তবায়িত করে এবং একে লক্ষ লক্ষ শুক্রকীটের সম্মুখীন হতে হয়, যাদের প্রত্যেকটির মধ্যে বিভিন্ন ধরনের সম্ভাবনা নিহিত আছে। সবশেষে আসে নাটকের শেষ মুহূর্ত, ডিম্বকোষ ও শুক্রকীটের বিবাহ, যা ভাবি একজন পূর্ণবয়স্ক ব্যক্তি গঠনের সূচনা করে। এখানে লক্ষ লক্ষ সম্ভাব্য সংযোগের মধ্যে কোনটি ঘটবে তাও দৈবাধীন। হয়তো একটি সংযোগ প্রতিভাশালীর জন্ম দিত, অন্য সংযোগে নির্বোধের জন্ম হতো ইত্যাদি। এইসব সম্ভাবনা, অর্থাৎ কোন শুক্রকীটের সঙ্গে সংযোগ হয়ে কোন ধরনের শিশু হবে, অনুধাবন করে আমরা আমাদের চিন্তা হতে অনেক ভয় বা কুসংস্কার দূর করতে পারি। এই পরিপ্রেক্ষিতে মৃত্যুর পর পুনর্জন্মবাদের আর কোনো ভিত্তি থাকছে না। প্রতিভাশালী অথবা নির্বোধের জন্ম শুক্রকীট ও ডিম্বকোষের দৈবক্রমে মিলনের ফলে হয়। জুলিয়ান হাক্সলির এই মত ধরে নেওয়াটা হবে জানা ঘটনার একটি আপাত যুক্তিপূর্ণ ব্যাখ্যা। এটি আমি ঠিক জানি না বলারই সামিল। এই কার্যকারণ নিয়ম পরিচালিত মহাজাগতিক শৃঙ্খলার মধ্যে একটি বহুজনদৃষ্ট ঘটনাকে দৈবক্রমে সংগঠন বলা অস্তিত্বের গভীর স্তরে অনুসন্ধান করার অক্ষমতা ইঙ্গিত করে। দৈবের আশ্রয় নেওয়া অদৃষ্টবাদের উপর নির্ভরশীলতার চেয়েও খারাপ। জীববিজ্ঞানীরা যেমন জীবনের কতকগুলি পরিদৃশ্যমান ঘটনাকে কিছু অনুমান, যেমন জিন যা দেখা যায় না, এর সাহায্যে না নিয়ে ব্যাখ্যা করতে পারেন না, সেইরূপ এই প্রাণ সংযুক্ত ও প্রাণহীন বস্তু সম্বলিত বিশ্বে এমন সব প্রমাণিত ঘটনা আছে যেগুলি কয়েক প্রকার রহস্যময় বাস্তবকে না মেনে নিয়ে ব্যাখ্যা করা যায় না।
এইরূপ রহস্যময় বিষয় হচ্ছে মন ও চেতনা, যা ইন্দ্রিয়াতীত কিন্তু বিচারগ্রাহ্য এবং অতীন্দ্রিয় অনুভূতির কাছে প্রকাশিত। কর্মবাদ মতে প্রাণী জগতে বা বস্তু জগতে কোথাও দৈব ঘটনার কোনো স্থান নেই। কারণ ছাড়া কিছুই ঘটে না। যেমন কারণ তেমন তার ফল, ফল কারণের অনুরূপই হয়। কর্মবাদ যার উপর পুনর্জন্মবাদের ভিত্তি, তা কারণ ও ফলের মহাজাগতিক নিয়ম হিসেবে মানব সমাজে নৈতিক অনুশাসনের কাজ করে। যেমন কর্ম তেমন ফল। বংশ, পরিবেশ, এমনকি উভয়ের পারস্পরিক ক্রিয়া, এদের কেউই কোনো ব্যক্তির জন্ম ও তার বিকাশকে ব্যাখ্যা করতে পারে না। তাছাড়া প্রতিভাশালীর জন্ম হতে পারে মাঝামাঝি ধরনের পিতামাতা হতে, নির্বোধের সাধারণ পিতামাতা হতে, প্রকৃতিস্থ ছেলেমেয়ের অপ্রকৃতিস্থ পিতামাতা থেকে। এই যে অসামঞ্জস্য, তা কর্মবাদই ব্যাখ্যা করতে পারে। আসল কথা হচ্ছে, সন্তান পিতামাতার কাছে আসে, তাদের উৎপন্নজাত নয়। কোনো ব্যক্তির জন্ম ও বিকাশের মূল কারণ সে নিজে, বাকি অন্য সব কিছু তার সহায়ক। এটি আরও সুস্পষ্ট হয় প্রতিভাসম্পন্ন শিশুর ক্ষেত্রে। প্রাচ্য ও পাশ্চাত্য জগতে বিভিন্ন বয়সের এরূপ ব্যক্তির সংখ্যা অল্প নয়। আমরা ঐতিহাসিক যুগের দুটি এরূপ ঘটনার উল্লেখ করব। অদ্বৈত বেদান্তের সবচেয়ে বড় ব্যাখ্যাকার শঙ্করাচার্য মাত্র 32 বৎসর জীবিত ছিলেন, 686 থেকে 718 খ্রিস্টাব্দ। 7 বছর বয়সে তিনি বৈদিক সাহিত্যে দক্ষতা লাভ করেছিলেন। এই সাহিত্য একটি গ্রন্থাগার স্বরূপ। তার সুপণ্ডিত গুরু ছাত্রের মেধা দর্শনে অবাক হয়ে গিয়েছিলেন। বালক শঙ্করের বিশাল বিদ্যাবত্তা ও জ্ঞান লোক নির্বিশেষে সকলের প্রশংসা অর্জন করেছিল। তার যশ বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। কেরালার রাজা সম্মান প্রদর্শনের জন্য তার সমীপে এসেছিলেন। 9 বছর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। 12 বৎসর বয়সে তিনি অধ্যাত্ম অনুভূতির চরম অবস্থা নির্বিকল্প সমাধি লাভ করেন। তার বেশিরভাগ রচনা, যা অদ্বৈত বেদান্ত সাহিত্যের শ্রেষ্ঠ অবদান বলে স্বীকৃত, তা রচিত হয়েছিল তার ষোড়শ বর্ষ পূর্ণ হবার আগেই।
বহুমুখী প্রতিভার অধিকারী ভবিষ্যৎ দ্রষ্টা, দার্শনিক, সিদ্ধপুরুষ, অক্লান্ত ধর্ম সংস্কারক, কবি, উচ্চশ্রেণীর গদ্য রচয়িতা, উচ্চশ্রেণীর আধ্যাত্মিক গুরু যুবক শঙ্কর বৈদিক ধর্মকে অজেয় করেছিলেন। মাত্র 32 বছর বয়সের জীবনকালের মধ্যে তাহার মহান কীর্তিগুলি সারা বিশ্বের বিস্ময় সৃষ্টি করেছিল। স্কটল্যান্ডের দার্শনিক স্যার উইলিয়াম হ্যামিল্টন 1788 থেকে 1856 খ্রিস্টাব্দ যুবক বয়সে আধুনিক কালের একজন অসাধারণ প্রতিভাশালী ব্যক্তি ছিলেন। কথিত আছে যে 3 বছর বয়সেই তিনি হিব্রু ভাষা শিখতে আরম্ভ করেন। 7 বছর বয়সে ভাষাজ্ঞান প্রতিযোগিতায় তিনি অন্য প্রার্থীদের চেয়ে বেশি কৃতিত্ব প্রদর্শন করে ডাবলিনের ট্রিনিটি কলেজের ফেলো সদস্য নির্বাচিত হন। 13 বছর বয়সে তিনি 13টি ভাষায় কথা বলতে পারতেন। প্রাচীন ও আধুনিক ইউরোপীয় ভাষা ছাড়া এইগুলি ছিল পার্সি, আরবি, সংস্কৃত, হিন্দুস্থানি এবং মালায়ন। 14 বছর বয়সে তিনি পারস্য দেশের রাজদূতকে তার ডাবলিন আগমন উপলক্ষে পার্সি ভাষায় একটি অভিনন্দনপত্র লেখেন। সেই রাজদূত বলেছিলেন যে অন্য যে কেউ পার্সি ভাষায় এই ধরনের অভিনন্দনপত্র লিখতে সক্ষম হতেন না। 6 বছর বয়সে তিনি খেলতে খেলতে খেলনার দিক হতে চোখ তুলে অঙ্কশাস্ত্রের বহু জটিল প্রশ্নের সমাধান করতে পারতেন। 18 বছর বয়সে astronomer royal of England doctor Brinkley তার সম্বন্ধে বলেছিলেন, আমি শুধু বলছি না যে এই যুবক তার বয়সের সকলের মধ্যে শ্রেষ্ঠ অঙ্কশাস্ত্রবিদ হবে, আমি বলছি যে সে এখনই তার বয়সের যুবকদের মধ্যে শ্রেষ্ঠ অঙ্কশাস্ত্রবিদ। বেশ বোঝা যাচ্ছে যে অনন্য সাধারণ প্রতিভাশালীর ক্ষমতাগুলি বংশগতি বা পরিবেশের অথবা ওই দুটির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে হয় না। এই গুণগুলি তারা নিজেরাই তাদের পূর্বজীবনে অর্জন করেছে। পুনর্জন্মবাদ ব্যক্তিবিশেষের ধারাবাহিক জন্ম মৃত্যুর মধ্যে তার স্বাতন্ত্র্য বজায় রাখে। একই ব্যক্তি বিভিন্ন শরীররূপ পোশাকে আবির্ভূত হয়, কিন্তু মন যা শরীর হতে পৃথকীকৃত করা যায় তা তার একই থাকে। কোনো ব্যক্তির অগ্রগতি প্রধানত মনের বিকাশের উপর নির্ভরশীল, দ্বিতীয়ত শরীরের উন্নতির ওপর।
আধুনিক জীববিজ্ঞান শরীর হতে মনের পার্থক্য মেনে নেয়, কিন্তু মনকে শরীরের একটি লেজুর বলে ধরে। তার ফলে এই বিজ্ঞানে মনকে শরীর হতে অভিন্ন বলে ধরা হয়। দুটির মধ্যে পরিষ্কার কোনো পার্থক্য আছে বলে মনে করা হয় না। একই বংশগত বস্তু জিন যা হতে শরীরের জন্ম হয় তা মনেরও জন্ম দেয়। দুই পিতামাতা হতে আগত ক্ষুদ্র বস্তুকণা হতে জন্ম নেয়, কিন্তু মন ও শরীরের প্রকৃতিগত বিভিন্নতা এত বেশি যে দুটির একই জড় উপাদান হতে পারে না। 7 নম্বর বিষয়ে বলা হচ্ছে, মানসিক বৈশিষ্ট্যের বংশ পরম্পরা প্রেরণ সম্ভব নয়। বংশগতিও নয়, পরিবেশও নয়। শিশুর অন্তঃপ্রকৃতি তার বিকাশের জন্য দায়ী। মনের একটা বিশেষত্ব হচ্ছে যে আত্মার মধ্যে যে চেতনা নিহিত আছে তাকে নিজের মাধ্যমে প্রকাশ করতে পারে। চেতনার জ্যোতি মনের মাধ্যমেই শরীরে আসে, উল্টোটি হয় না। অস্থি মজ্জা বিশিষ্ট দেহ হতে যখন মন অন্যমুখী হয়, দেহের তখন কোনো চেতনা থাকে না। 10 ইন্দ্রিয়ের কেউই, তা সে অনুভূতিরই হোক বা কর্মেরই হোক, কাজ করতে পারে না, কিন্তু মনের কাজ চলতে থাকে। স্বপ্নাবস্থায় শরীর প্রায় নিষ্ক্রিয় থাকে, কিন্তু মন তীব্রভাবে কাজ করতে থাকে। শরীরের কাজ ও মনের কাজ সম্পূর্ণ ভিন্ন। কারো শরীর ও ইন্দ্রিয়সমূহ নিষ্ক্রিয় থাকলেও সে গভীরভাবে চিন্তা করতে পারে, অনুভব করতে পারে, ইচ্ছা করতে পারে, কল্পনা করতে পারে এবং স্মরণ করতে পারে। মানসিক বৃত্তিগুলি হতে তাদের পেছনে থাকা চেতনার পরিষ্কার সাক্ষ্য পাওয়া যায়, কিন্তু শারীরিক কার্যাবলী হতে তা পাওয়া যায় না। জড় পদার্থের মতো মনকে ধ্বংস করা যায় না। মনের রাসায়নিক বিশ্লেষণ করা সম্ভব নয়। মন সর্বত্র যেতে পারে, কিন্তু শরীর তা পারে না। শরীর ও মন প্রকৃতিগত তফাৎ হওয়ার জন্য শারীরিক বৈশিষ্ট্যগুলি শরীরের এবং মানসিক বৈশিষ্ট্যগুলি মনের। সেজন্য পিতা কিংবা মাতার শরীরের কোনো অংশের মাধ্যমে মানসিক বৈশিষ্ট্যগুলিকে বংশ পরম্পরা প্রেরণ করা সম্ভব নয়। উত্তরাধিকার সূত্রে মানসিক ক্ষমতা বা বুদ্ধি পাওয়ার ঘটনা মানবীয় বংশবিদ্যার হিউম্যান জেনেটিক্স গুরুত্বপূর্ণ অথচ খুবই কঠিন সমস্যাগুলির অন্যতম, বলেছেন ক্লদ ভিলি।
সে যাই হোক, আধুনিক জীববিজ্ঞান মতে পিতামাতার মানসিক ও শারীরিক উভয় প্রকার প্রবণতাই সন্তান উত্তরাধিকার সূত্রে পায়। কিভাবে? শুক্রকীট ও ডিম্বকোষের কেন্দ্রস্থিত প্রাণবন্ত পদার্থ নবজাতককে সব বিশেষত্বই চালান করে দেয়, যা সেই শিশু পিতামাতা হতে উত্তরাধিকার সূত্রে লাভ করে। গুণ বা বিশেষত্বগুলি যেমন রং, আয়তন, গঠন ইত্যাদি ঠিক সেইভাবে জননকোষ থাকে না, কিন্তু সেখানে এমন কিছু থাকে যা এই বিশেষত্বগুলির প্রতিনিধি স্বরূপ, যা নবজাতকের মধ্যে সেই সকল গুণ সৃষ্টি করতে পারে। মানুষের চুলের রং, চোখ, ত্বক, দেহ ও দেহাংশের আকার ও গঠন, দেহের কোনো অঙ্গের ত্রুটি, নানা রোগের প্রতিরোধ ক্ষমতা, কয়েক প্রকার মানসিক গতি, যোগ্যতা ও অক্ষমতা সবই উত্তরাধিকার সূত্রে আসে এবং সেই জন্য এদের জননকোষের মধ্যে প্রতীকরূপে থাকতেই হবে। সেক্ষেত্রে জননকোষগুলিতে কারণস্বরূপ এমন কিছু থাকে যাদের মধ্যে পারস্পরিক এবং পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে পূর্ণবয়স্ক ব্যক্তির বিশেষত্বগুলিকে সৃষ্টি করে। জীববিজ্ঞান কোনো ব্যক্তির বিকাশের দুটি কারণ নির্দেশ করে, বংশগতি ও পরিবেশ। এ দুটির মধ্যে বংশগতিই হচ্ছে মূল কারণ। পরিবেশের কাজ নির্ভর করে বংশগতির উপর, অর্থাৎ ব্যক্তি তার পিতামাতা হতে যা শারীরিক ও মানসিক গঠন লাভ করেছে তার উপর। কঙ্কলিন বলেছেন, সন্দেহাতীতভাবে বলা যায় যে বিকাশ বা বৃদ্ধির কারণ কেবলমাত্র জননকোষে পাওয়া যাবে না, পরিবেশেও পাওয়া যাবে। অর্থাৎ কেবল স্বকীয় শক্তির মধ্যেই নয়, বাইরের প্রভাবের উপরেও। কিন্তু এও ঠিক যে যেসব কারণে এই বিকাশ চালিত বা নিয়ন্ত্রিত হয় সেগুলি প্রধানত স্বকীয় এবং তা জননকোষগুলির গঠনের মধ্যেই থাকে। কিন্তু পরিবেশজনিত কারণগুলি প্রধানত উদ্দীপন করতে, সংযত অথবা পরিবর্তিত করতে কাজ করে। ক্লদ ভিলি যেমন বলেছেন, মানুষের বৈশিষ্ট্য নির্ধারণে বংশগতি ও পরিবেশের মধ্যে কোনটি বেশি প্রয়োজনীয় এই নিয়ে এককালে প্রবল তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছিল। এখন এটি পরিষ্কারভাবে জানা গেছে যে শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য বংশগতি ও পরিবেশ উভয়ের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার পরিণতি। পুনর্জন্মবাদ মতে কোনো ব্যক্তি তার পিতামাতার কাছ হতে তার পূর্বজীবনের কর্মফলের পরিমাপ অনুযায়ী ভৌতিক বৈশিষ্ট্যগুলি অর্জন করে, কিন্তু সেইভাবে সে তার পিতামাতার কাছে তার মানসিক বৈশিষ্ট্যগুলির জন্য ঋণী নয়।
সে তার নিজের মানসিকতা সঙ্গে করে আনে। আগেই দেখেছি যে মানসিক বৈশিষ্ট্য ভৌতিক পরমাণুর মাধ্যমে যেতে পারে না। পিতামাতার ও সন্তানের মানসিক বৈশিষ্ট্যের মধ্যে যা কিছু সাদৃশ্য দেখা যায় তার নিশ্চিত কারণ কর্মবাদের নিয়ম। অনুরূপ অনুরূপকে আকর্ষণ করে। কোনো ব্যক্তির জন্মসূত্রে প্রাপ্ত দৈহিক এবং মানসিক প্রকৃতি তার বিকাশের জন্য প্রধানত দায়ী। পরিবেশ কেবলমাত্র তা ত্বরান্বিত বা প্রতিহত করতে পারে। মানুষ যে তার পারিপার্শ্বিক অবস্থার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয় এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাধারণভাবে বলা যায় যে তার বিকাশ তার অন্তঃপ্রকৃতি ও বহিরাবস্থার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফল, কিন্তু তার অন্তঃপ্রকৃতিই হল নিয়ন্ত্রক শক্তি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।